আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়াত তাহিরিন ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধারাবাহিকভাবে ফাজাইল আহলে বাইতের উপর আলোচনা পেশ করছিলাম। ইতিপূর্বে আমরা প্রথম পর্বের আলোচনা শেষ করেছি, আজকে দ্বিতীয় পর্ব। আজকের পর্বের আলোচনার বিষয়বস্তু হিসাবে আমরা নির্ধারণ করেছি নূরে চশমে রাহমাতুল্লিল আলামিন হযরত ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালামের ফাজাইলের উপরে। যদি আমাদের মতো নগণ্য ব্যক্তিদের পক্ষে খাতুনে জান্নাতের ফাজাইল বর্ণনা করা বাতুলতা মাত্র, আমাদের সামান্যতম যোগ্যতাও নেই, কিন্তু আমাদের সীমিত জ্ঞান নিয়ে আমরা মনে করছি আজকে তার যে মহান চরিত্র, তার সম্পর্কে আল্লাহ এবং আল্লাহ রসুল কি বলেছেন, এই বিষয়গুলো প্রত্যেকটা নারীর জানা প্রয়োজন আছে। সমাজকে বিশুদ্ধ করার জন্য, সমাজে পরিবারে পরিবারে যে ভাঙ্গন দেখা দিয়েছে তা থেকে উত্তরণের জন্য যত বেশি খাতুনে জান্নাতের জীবনে আলোচিত হবে, যত বেশি ফজিলত আলোচিত হবে, তত বেশি সমাজ বিশুদ্ধ হবে। তার সম্পর্কে আল্লামা ইকবাল বলেছেন, তার সুবিখ্যাত সেই কবিতার মধ্যে তিনি বলেছেন যে মরিয়ম আজ এক নিসবত ঈসা আজিজ। হযরত মরিয়ম আলাইহিস সালাম তিনি মহিয়সী হয়েছেন, মহিয়সী ছিলেন। তার মহাসম্মানের একমাত্র কারণ ছিল তিনি হযরত ঈসা আলাইহিস সালামের মা ছিলেন। আল্লামা ইকবাল বললেন, উসসে নিসবত হযরতে জাহরা আজিজ। হযরত ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালামের তিনটা নিসবত ছিল। তিনি ছিলেন নূরে চশমে রাহমাতুল আলামিন, তিনি হলেন রাহমাতুল আলামিন রাসূল রাব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের জ্যোতি, সুপ্রিয় কন্যা, বানুয়ে মুশকিল কুশা মুর্তজা। তিনি ছিলেন হযরত সৈয়দনা আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহুল করিমের মহিয়সী স্ত্রী এবং সৈয়দ শাবাব আহলে জান্নাহ সৈয়দনা ইমাম হাসান এবং সৈয়দনা ইমাম হুসাইন আলাইহিস সালামের মহিয়সী মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিসাল আলামিন বলেছেন। কাজে এই আলোচনাগুলো আমরা পর্যায়ক্রমে করার ইনশাআল্লাহ চেষ্টা করব। কোরআনে পাকের মধ্যে যখন আয়াতে মুবাহালা নাজিল হলো, সূরা আল ইমরানে 61 নম্বর আয়াত, নাজরানে খ্রিস্টানরা রসুল পাকের কাছে আসলো, তারা তর্কের মধ্যে লিপ্ত হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বলল, ঈসা আলাইহিস সালামের শান তুলে ধরে বলল তিনি ইবনুল্লাহ, আল্লাহর সন্তান, এবং ট্রিনিটির কথা বলল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, তিনি আল্লাহর নবী। তারা কোনোভাবেই মানছিল না। তখন হযরত আদম আলাইহিস সালামের উদাহরণ আল্লাহর কোরআনে পাক উল্লেখ করেছেন, রসুল পাক দিয়েছিলেন, এবং তিনি বলেছিলেন আদম আলাইহিস সালামের তো পিতামাতা কেউ ছিল না, কিন্তু তারা কোনোভাবেই মানতে রাজি ছিল না। যদিও তারা ইবাদতের সময় ইবাদত করতে চেয়েছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মসজিদে নববীর মধ্যে ইবাদত করার সুযোগ করে দিয়েছিলেন। এটা ছিল তার বিশাল মহানুভবতা। তিনি তো রহমতুল্লাহ আলামিন ছিলেন, সবার জন্য তিনি রহমত ছিলেন, সবার জন্য তিনি রাসূল ছিলেন।
শেষ পর্যন্ত তারা যখন তর্কে লিপ্ত হলো, আল্লাহ পাক কোরআনে পাকে আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, ফাকুল তাআলাউ নাদউ আবনানা ওয়া আবনাআকুম ওয়া নিসানা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ তাআলা বললেন যে তাদেরকে বলে দিন, এসো ডেকে নেই তোমাদের সন্তানদেরকে এবং আমাদের সন্তানদেরকে, তোমাদের নারীদেরকে এবং আমাদের নারীদেরকে, এবং আমরা নিজেদেরকে, আমরা তোমরা নিজেদেরকে, অতঃপর মুবাহেলা করি। নিশ্চয়ই আল্লাহ মিথ্যাবাদীদের উপর লানত বর্ষণ করবেন। এই আয়াত যখন আল্লাহর পক্ষ থেকে নাজিল হলো, খ্রিস্টানদের যখন এই আয়াত আল্লাহর পক্ষ থেকে এই মুবাহেলার কথা ঘোষণা দিয়ে দিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদের মধ্য থেকে রওনা দিলেন পরের দিন সকালবেলায় মুবাহেলার জন্য। হযরত ইমাম হাসান আলাইহিস সালামকে হাতে আঙ্গুলে ধরে রওনা দিলেন, হযরত ইমাম হুসেনকে কোলে নিলেন। হযরত নারীদের মধ্য থেকে, সমস্ত মহিলাদের মধ্য থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেছে নিলেন হযরত খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে, এবং নিজেদের মধ্য থেকে হযরত আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহুকে নিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আসলেন। যখন রওনা দিলেন, ইতিমধ্যে মুবাহেলার জন্য খ্রিস্টানরা তাদের পাদ্রীর নেতৃত্বে পৌঁছে গিয়েছিল। যখন দেখল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথে মোট পাঁচজন আসছেন, তাদের চেহারা যখন দেখল এবং এইসব ব্যক্তিদের চেহারা আনোয়ার দেখে তারা অভিভূত হয়ে গেল, তারা ভয় পেয়ে গেল এবং তারা বলতে লাগলো, তাদের যে আলেম ছিল, সবচেয়ে বড় আলেম যে পাদ্রী ছিল, সে বলল যে এই ব্যক্তিবর্গ যদি আল্লাহর কাছে হাত তোলে, আমাদের উপরে পাহাড় ধসে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, আমি যখন আল্লাহর কাছে মোনাজাত করব, তোমরা সবাই পড়বে আমিন। কিন্তু শেষ পর্যন্ত তারা এই পাঁচজনকে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই মহান সত্তার শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ, নাজরানবাসীদের উপরে আযাব নিকটস্থ হয়ে গিয়েছিল। যদি তারা মুবাহালা করত, তবে তারা বানর এবং শূকরের আকৃতিতে পরিণত হতো এবং জঙ্গল আগুনে প্রজ্বলিত হয়ে উঠত, আর নাজরান এবং সেখানে বসবাসকারী সমস্ত কিছুকে জ্বালিয়ে দেওয়া হতো এবং এক বছরের মধ্যে সমস্ত খ্রিস্টান ধ্বংস হয়ে যেত। শেষ পর্যন্ত তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সন্ধিতে আবদ্ধ হয়েছিল। কাজে এই আয়াতে কারিমার মাধ্যমে আমরা দেখলাম আল্লাহ তাআলার কাছে সন্তানদের মধ্যে থেকে সবচেয়ে প্রিয় কে ছিল, নারীদের মধ্যে থেকে সবচেয়ে প্রিয় কে ছিল এবং নিজেদের মধ্য থেকে সবচেয়ে প্রিয় কে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এইভাবেই তাদের মর্যাদাকে তুলে ধরেছেন। কাজে এই আয়াত থেকে যেন আমরা এই শিক্ষা নেই, আল্লাহ তাআলার কাছে এবং আল্লাহ রসুলের কাছে মহিয়সী নারী হিসাবে চিহ্নিত ছিলেন খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম।
এবং অসংখ্য হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে, তিরমিজি শরীফ, আহমেদ ইবনে হাম্বল শরীফের মধ্যে অনেক হাদিস, প্রায় 17টা হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ আছে। যখন আয়াতে তাতহিরা নাজিল হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 6 মাস, ইমাম তিরমিজি 6 মাসের কথা উল্লেখ করেছেন, ইমাম বুখারী প্রায় 9 মাস এই আমলের কথা উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাতের বাড়ির সামনে গিয়ে ফজরের নামাজের আগে বলতেন, আসসালাতু ইয়া আহলা বাইত ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে 6 মাস, কোনো রিওয়ায়াতে আসছে 9 মাস তাদেরকে স্মরণ করিয়ে দিতেন। এবং তিনি বলেছিলেন এই আয়াতের কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা ইচ্ছা প্রকাশ করলেন নবীর আহলে বাইতকে সমগ্র অপবিত্রতা থেকে পবিত্র করে পুত পবিত্র করে দেওয়ার জন্য। এবং আমরা খাতুনে জান্নাতের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন শেষ বিদায়ের সময়, শেষ শয্যায় তিনি খাতুনে জান্নাতকে বললেন, ইয়া ফাতেমা, তো সুপ্রিয় মেয়েকে বললেন, আলা তারদাইনা আন তাকুনি সাইয়্যিদাতুন নিসাইল আলামিন, হে ফাতেমা, তুমি কি এতে সন্তুষ্ট নও তোমাকে গোটা বিশ্বের রমণীদের সর্দার করা হয়েছে? ওয়া সাইয়্যিদাতুন নিসা হাজি উম্মাতি ও সাইয়্যিদাতা নিসাইল মুমিনিন, এবং তোমাকে এই উম্মত এবং সমস্ত ইমানদার রমণীদের সর্দার করা হয়েছে, এতে কি তুমি সন্তুষ্ট নও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে, এই কথার মাধ্যমে তিনি বলেছেন নিসা আল আলামিন, তাকে সমগ্র আলমের মহিলাদেরকে সর্দার করা হয়েছে, আহলে জান্নাতের সর্দার করা হয়েছে। এবং তিনি বললেন, হযরত হুসাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে জনৈক ফেরেশতা অত্র রাতের পূর্বে কখনো আমার কাছে আসেনি। তিনি স্বীয় রবের পক্ষ থেকে এসে সালাম দিলেন এবং বললেন, আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ দিলেন যে বললেন, বিআন্না ফাতিমাতা সাইয়্যিদাতুন নিসাই আহলে জান্নাহ ওয়া আন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদাশ শাবাবে আহলে জান্নাহ। আল্লাহর পক্ষ থেকে তিনি জানালেন হযরত ফাতেমা জান্নাতি রমণীদের সর্দার এবং হযরত হাসান এবং হুসাইন সকল জান্নাতি যুবকদের সর্দার। কাজেই এই হাদিসের মাধ্যমে আমাদের কাছে সুস্পষ্ট হয়ে গেল হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাম সমগ্র আহলে জান্নাতি যুবকদের সর্দার। এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরের উদ্দেশ্যে বের হতেন তখন স্বীয় পরিবারবর্গের মধ্য থেকে সর্বশেষ যার কাছ থেকে বিদায় নিতেন তিনি হলেন হযরত ফাতেমা তুয যাহরা আলাইহিস সালাম। এবং সফর থেকে যখন ফিরে আসতেন, ফিরে আসার সময় সবার আগে যার সাথে দেখা করতেন তিনি হলেন রাসূল পাকের প্রিয় কন্যা হযরত ফাতেমা তুয যাহরা।
এবং হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি ফাতিমাতু ফাদাকা আবি ওয়া উম্মি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা আলাইহিস সালামকে বলতেন, হে ফাতেমা, তোমার উপরে আমার পিতামাতা উৎসর্গিত হোক, আমার পিতামাতা তোমার উপরে কোরবান। সাহাবীরা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপরে কোরবান ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এক্ষেত্রে রাসূল পাক বলছেন, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া ফাতেমা, আমার পিতামাতা তোমার উপরে কোরবান হোক হে ফাতেমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিভাবে তার সম্মানের দিকে খেয়াল করেছেন, তাকে কিভাবে মহব্বত করেছেন, এই হাদিসের মাধ্যমেই আমরা এটা জানতে পারলাম। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ সহ মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সিয়াসত সব কিতাবে এই হাদিস এসেছে। হযরত মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতেমা আমার শরীরের অংশ, যে তাকে অসন্তুষ্ট করলো সে যেন আমাকে অসন্তুষ্ট করলো। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে যে নিঃসন্দেহে ফাতেমা আমার কলিজার টুকরা, যে তাকে অসন্তুষ্ট করলো সে আমাকে অসন্তুষ্ট করলো। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা তুজ জাহরাকে আসতে দেখতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বাগত জানাতেন, তার সম্মানে তিনি দাঁড়িয়ে যেতেন, তাকে চুমু খেতেন এবং স্বীয় আসনে বসিয়ে দিতেন। এই ধরনের সম্মান পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়ত নেই। আর কে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছেন? সৈয়দুল মুরসালিন রাহমাতুল আলামিন, তিনি হযরত ফাতেমা তুজ জাহরাকে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছেন, তাকে চুমু দিচ্ছেন এবং নিজের আসনে তাকে বসিয়ে দিচ্ছেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন হযরত খাতুনে জান্নাতের মর্যাদা কত বেশি, আল্লাহ তাআলার কাছে তাকে কিভাবে মর্যাদাপূর্ণ করেছেন এটা তিনি জানতেন, এই জন্য তাকে এভাবে সম্মান জানাতেন। তদ্রূপ খাতুনে জান্নাতের বাড়িতে যখন রাসূল পাক যেতেন, তিনি এগিয়ে এসে তার হাতের মধ্যে চুমু খেতেন, তাকে দাঁড়িয়ে যেতেন, সম্মান জানাতেন এবং সম্মানের সাথে তাকে বসার ব্যবস্থা করতেন। এভাবেই আমরা জানতে পারছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতুনে জান্নাতকে, নিজের মেয়েকে কিভাবে সম্মান দিয়েছেন। সম্মানিত মানুষকে দুনিয়ার মধ্যেও সন্তানরা যদি সম্মানিত হয়, তাদের কদর যেন পিতামাতা করে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে তারা উৎসাহিত হবে, সুন্দর কাজের মধ্যে উৎসাহিত হবে। ভালো কাজের মধ্যে মা বাবার উৎসাহ অনেক বেশি প্রয়োজন আছে। আর খাতুনে জান্নাতের মর্যাদা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ছিল। হযরত জুমাই ইবনে উমাই আত-তায়ামি থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আমি আমার ফুফুর সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে উপস্থিত হলাম। উম্মুল মুমিনিন হযরত আয়েশাকে জিজ্ঞেস করলাম, কোন মানুষটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সবচেয়ে বেশি প্রিয়?
মান কানা আহাব্বান নাস ইলা রাসূলিল্লাহ, সবচেয়ে রাসূল পাকের সবচেয়ে বেশি প্রিয় কে? তখন তিনি বললেন, কালাত ফাকিলা কালাত ফাতেমা, তো তিনি বললেন রাসূল পাকের সবচেয়ে বেশি প্রিয় হলো হযরত ফাতেমা। জিজ্ঞেস করা হলো, ফাকিলা মিনার রিজাল, পুরুষদের মধ্য থেকে কে সবচেয়ে বেশি প্রিয়? তখন তাকে জানানো হলো, কালা জাওজুহা, তিনি বললেন পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় হলো তারই স্বামী হযরত আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু। এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চাল চলন, স্বভাব চরিত্র, কাজকর্মে হযরত ফাতেমা তুয যাহরা থেকে সাদৃশ্যশীল আর কাউকে দেখিনি, তিনি আল্লাহর কসম করে বলেছেন। এবং দেখা গিয়েছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, মান আবগাদানা আহলুল বাইতি ফাহুয়া মুনাফিকুন। অনেকে আহলে বাইতের বিষয়গুলো অনেক কথাবার্তা বলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমরা আহলে বাইতের প্রতি যদি কেউ বিদ্বেষ রাখে সে হচ্ছে মুনাফিক। এবং আরেক riwayতের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা ইন্নাল্লাহা আমারানি আই আযায়্যাজা ফাতেমা মিন আলিয়িন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যেন ফাতেমার বিয়ে আলী ইবনে আবু তালেবের সাথে দেই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে প্রত্যেক সন্তানের সম্পর্ক থাকে পিতার দিক থেকে, মায়ের সন্তানের পিতার দিক থেকে থাকে, আর আমার সম্পর্ক হচ্ছে পিতার দিক থেকে আর যার দিকে সম্পৃক্ত রয়েছে, আর আমার সম্পর্ক হচ্ছে ফাতেমার সাথে, আমি তাদের অভিভাবক এবং আমি তাদের পিতৃপুরুষ। এবং এক আশ্চর্য হাদিস হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায়ের সময় হলো, হযরত খাতুনে জান্নাতের কানে কানে কিছু কথা বললেন, তিনি তখন কেঁদে ফেললেন এবং একটু পরে আবার কানে কানে কিছু কথা বললেন, তিনি হেসে ফেললেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন এর কারণ কি? তিনি রাসূল পাক ইন্তেকালের পরে বললেন যে যখন তিনি প্রথমবার আমাকে বলেছিলেন যে আমার এই শেষ অবস্থায়, এই অসুস্থ অবস্থায় আমি দুনিয়া থেকে বিদায় নেব, তখন আমি কেঁদেছিলাম। পরে আমাকে বললেন আমার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম যে আমার সাথে দেখা করবে, আমার কাছে চলে আসবে, সে হচ্ছে তুমি। এই জন্য আমি হেসে ফেলেছিলাম। তাহলে কি ব্যতিক্রম আমরা দেখলাম। মানুষের মৃত্যুর কথা শুনলে পরে কেঁদে অস্থির হয়ে যায়, না না আমার আরো সময় আছে। আর এখানে বললেন রসুল পাকের বিচ্ছেদ বেদনা তিনি সহ্য করা তার ক্ষমতায় ছিল না। তিনি যখন শুনলেন যে তাকে বেশি দিন রসুল পাকের কাছ থেকে বিচ্ছেদ বেদনায় ভুগতে হবে না, এই জন্য তিনি কি করলেন, তিনি হেসে ফেলেছিলেন। এবং বলা হচ্ছে হাসরের ময়দানের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন আমাকে বোরাক এবং ফাতেমাকে আমার সাউরি ইব্বার উপরে পরিবেশন করানো হবে।
এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, আবু তালেব ইন্তেকাল করলেন, তখন দেখা গিয়েছে কুরাইশদের উৎপাত এত বেড়ে গিয়েছিল, তার রসুল পাক যখন কাবা শরীফের মধ্যে নামাজ পড়তেন, উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল। খাতুনে জান্নাত তখন বয়স কম ছিল, দৌড়ে গেলেন, গিয়ে এটা সরিয়ে দিলেন, পরিষ্কার করলেন এবং তাদেরকে ধিক্কার দিলেন। আবু লাহাবের সামনে দিয়ে রসুল পাকের বাড়িতে যেতে হতো। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল রসুল পাকের উপরে ময়লা নিক্ষেপ করত। খাতুনে জান্নাত বাড়ি যাওয়ার পরে এগুলো পরিষ্কার করে দিতেন। এমন যেন সন্তান হয়েও বলা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মা বলে সম্বোধন করতেন এবং সাহাবীরা আশ্চর্য রকম উপাধি দিয়েছিলেন। হযরত খাতুনে জান্নাতের উপাধি ছিল উম্মুনা আবিহা, তার পিতার মা। সাহাবীরা বলতেন তাকে রসুল পাকের মা বলে সম্বোধন করতেন। এখন আমরা না বুঝে অনেক কথাই বলি, কাজে তার যে উপাধি ছিল উম্মুনা আবিহা, এটা হয়তো অনেকে আমরা জানিও না। কাজেই সত্যিকারভাবে খাতুনে জান্নাত যেভাবে জীবন যাপন করেছিলেন, স্বামী সংসারের মধ্যে একা দায়িত্ব পালন করেছেন, সন্তানদের কিভাবে গঠন করেছেন, এই প্রত্যেকটা জিনিস যেন আমরা উপলব্ধি করি এবং আমাদের সমাজের মধ্যে যেন বিশুদ্ধ পরিবার গঠিত হয়, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।